চিলের ডাঙার মহাকাল সাউন্ডের মালিক মিস্টার বিশু বলছি রে, তোদের বাপ কাকারা কোনোদিন আমার সাথে মাইক কম্পিটিশন করে জিততে পারেনি, আর তুইও পারবি না। আরে তোরা তো ছেলে মানুষ, আমার সাথে মাইক কম্পিটিশন করতে আসার আগে সব কটাকে আমি সাবধান করে দিচ্ছি। আমি করোনা নয়, ম্যালেরিয়া নয়, আমি একটা বিষাক্ত ক্যান্সার। হাতে ছুলে হাত বাদ দিতে হয়, আর পায়ে ছুলে পা। আর যদি সালা মহাকাল সাউন্ডের বেসের আওয়াজ তোর বুকের মাঝে ঢুকে যায়, তুলবো তোদের সব কটাকে জ্বলন্ত আগুনের চিতায়। আসবে সবাই পায়ে হেঁটে, বাড়ি ফিরবে মরার খাটে। নামটা শুনে রাখ, আমি তোদের কালের কাল, চিলের ডাঙার মহাকাল।